নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি বেশ কিছু useful tips নিয়ে, যে টিপসগুলো ফলো করলে আপনাদের প্রতিদিনের মুশকিল আসান কাজগুলো খুব সহজেই হয়ে যাবে। আর যে কাজগুলোর জন্য অনেক অনেক সময় নষ্ট করতে হতো, সেই সময় আর নষ্ট হবে না। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন যদি একবার কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটি কত দূর যাচ্ছে। বন্ধুরা, পেস্ট শেষ হয়ে যাওয়ার পর এইরকম পেস্টের খালি টিউব তো আমরা ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না, আর এটাকে নিয়ে কোনো রকম টানাটানি করি না। কিন্তু যদি একটা চিরুনির সাহায্যে এইভাবে একটু ঘষে নিই, তাহলে দেখা যাবে এই টিউবের মধ্যে আরও অনেকটা পেস্ট রয়ে গেছে, সেটা সামনের দিকে চলে এসছে আর আমরা আমাদের প্রয়োজন মতো এটাকে ইউজ করতে পারছি। দেখুন কতটা সামনের দিকে চলে এসছে। এবার আমি টিউবের ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম একটু হাত দিতেই বেরিয়ে আসছে। এইভাবে তাহলে আমরা এটাকে ইউজ করতে পারি ফেলে না দিয়ে। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি একটা মাটির প্রদীপ নিয়েছি। এখন আমি এই প্রদীপটা নিয়ে কি করব সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এইরকম প্রদীপ তো একবার জ্বালিয়ে দেওয়ার পর আমরা কি করি না, সেটাকে নিয়ে ফেলে দিই, কোনো রকম কাজে লাগাই না। কিন্তু এই প্রদীপগুলোকে না ফেলে আমরা এইভাবে প্রদীপগুলোকে ইউজ করতে পারি। দেখুন, এখানে আমি একটা কালারফুল মোমবাতি নিয়েছি। এই মোমবাতি যখন আমরা বাড়িতে যেখানে দেবো সেখানে একটা মোমের একটা দাগ পড়ে যায়, আর কি হয় না আমাদের সেই মোমটাকে তোলার জন্য এক্সট্রা সময় নষ্ট হয় আর আমাদের সেই সঙ্গে পরিশ্রমও করতে হয়। কিন্তু যদি আমরা এইভাবে মোমবাতিটা ভালো করে প্রদীপের উপর বসিয়ে দিই, তাহলে দেখা যাবে আর কোনো রকম আমাদের মেঝেতে মোম পড়ছে না, আর মোমগুলো আমাদের পরিষ্কার করতেও হচ্ছে না। আর আমরা এই মোমবাতিটাকে নিয়ে যেখানে খুশি বসিয়ে দিতে পারি প্রদীপটা ধরে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন এটাকে নিয়ে আমরা যেখানে খুশি বসিয়ে রাখতে পারি, আর কোনো রকম মোম পড়ার কোনো ভয় থাকবে না, আর ইচ্ছা মতো আমরা এটাকে টানাটানি করতে পারি। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই রকম ছাতুর প্যাকেট যখন বাজার থেকে আমাদের কিনে আনে, তখন আমরা এই প্যাকেটটা থেকে অল্প একটু বের করে নিই। তারপরে এর যে এই খোলা মুখটা রয়েছে, এটা আমরা হয়তো কোথাও রেখে দিই, কোনো কৌটোর মধ্যে ঢুকিয়ে কিংবা রবার ব্যান্ড লাগিয়ে রেখে দিই। কিন্তু ওইভাবে না রেখে আমরা এটাকে যদি একটু আগুনের মধ্যে লাগিয়ে সিল করে রেখে দিই, তাহলে দেখা যাবে আর ওই প্যাকেটের মধ্যে বাতাসও ঢুকছে না, আর জিনিসটা আমার একদম ভালো থাকবে। আর আমাদের যখনই প্রয়োজন হবে তখন আমরা ওই সিলটা কেটে ছাতুটা বের করে নিতে পারবো।
দেখুন আমি কিভাবে কাজটা করছি। আমি মোমবাতির আগুনে এখানে প্যাকেটটা অল্প একটু পুড়িয়ে নিয়ে হাতের সাহায্যে চেপে দিচ্ছি, দিলে প্যাকেটটা আমার সিল হয়ে যাচ্ছে আর কোনো রকম ছাতুটা বাইরে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। আর সেই সঙ্গে অনেক সময় ভয় থাকে ভিতরে বাতাস ঢুকে যায়, গিয়ে জিনিসটা খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে, কিন্তু বাতাসও ঢুকছে না। দেখুন কত সুন্দর হয়েভাবে সিল হয়ে গেছে। আমি এটাকে উপর করে আপনাদের দেখাচ্ছি, কোনো রকমভাবে ছাতুটা আর বাইরে পড়ছে না। এইভাবে যদি আমরা সিল করে রেখে দিই আর আমাদের প্রয়োজন মতো নিয়ে আমরা ব্যবহার করি, তাহলে দেখা যাবে জিনিসটা আমাদের একদম ভালো রয়েছে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা মহিলারা তো সাজগোজ করতে ভীষণ পছন্দ করি, আর এই তাড়াহুড়োর সময়ে যদি এই নেল পলিশটা নখের এদিক ওদিক যদি লেগে ঘেঁটে যায়, তাহলে তো দেখতে একদমই ভালো লাগে না। সেক্ষেত্রে যদি আমরা এই টিপসটা ইউজ করি, তাহলে দেখা যাবে কোনো রকমভাবে আর নেল পলিশটা আমাদের নখের দুদিকে লেগে যাচ্ছে না। দেখুন, এই রকম ক্লিপ তো আমরা জামা কাপড় মেলার জন্য সবসময় ইউজ করেই থাকি। এই ক্লিপগুলোকে জামা কাপড় মেলার কাজে যেমন আমরা ইউজ করি, তেমন নেল পলিশ পরার কাজেও আমরা ইউজ করতে পারি। দেখুন আমি এখানে লাগিয়ে নিয়েছি আঙুলের মধ্যে, আর আমি নেল পলিশটা নখে ভালোভাবে পরে নিচ্ছি। দেখুন এই সেম পদ্ধতিটি আমি প্রত্যেকটা আঙুলে ইউজ করব। এইভাবে যদি আমরা নেল পলিশটা পরি, তাহলে আমাদের নখের দু সাইডে আর নেল পলিশটা লেগে যাবে না, আর আমরা ইচ্ছা মতো সাজুগুজু করে বাইরে বেরিয়ে যেতে পারবো। আর দেখুন অনেকেই আছেন যে নেল পলিশ ছাড়া বাইরে বেরোতেই চায় না। হাতটাকে সব সময় সুন্দর রাখার জন্য সব সময় নেল পলিশটা চেঞ্জ করি, কিন্তু এইভাবে যদি আমরা তাড়াতাড়ি সময় নেল পলিশটা পরে নিই, তাহলে দেখা যাবে আর নেল পলিশটা আমার খুব সুন্দরভাবে পরা হয়ে গেছে, আর দু সাইডে কোনো রকম লেগে যায়নি, আর আমরা ইচ্ছা মতো বাইরে বেরিয়ে যেতে পারছি নেল পলিশটা পরে। বন্ধুরা, এছাড়াও আরও একটি পদ্ধতি আপনারা ব্যবহার করতে পারেন। নখের দু সাইডে যদি অল্প একটু ভেসলিন লাগিয়ে দেন, তারপর নেল পলিশটা লাগানোর পরে যদি তুলো দিয়ে ভেসলিনটা মুছে দেন, তাহলেও দেখা যাবে নখের দু সাইডে কোনো রকম নেল পলিশ লাগছে না। আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই রকম আয়রন তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, কিন্তু এর যে তারগুলো রয়েছে, এই তারগুলো কি হয়, যদি না আমরা ঠিকঠাক গুছিয়ে রাখি, তাহলে এইরকম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এর ফলে ঘরটা সব সময়ের জন্য অগোছালো দেখায়। কিন্তু যদি আমরা এই আয়রনের তারটাকে সুন্দর করে গুটিয়ে রেখে দিই, তাহলে দেখা যাবে আমাদের ঘরটাও পরিষ্কার থাকবে আর একদম গোছানো থাকবে, আর তারগুলোও আর এদিক ওদিক ছড়িয়ে থাকবে না, খুব সুন্দরভাবে গোছানো থাকবে। দেখুন আমি তারগুলো কিভাবে গুছিয়ে নিচ্ছি।
এইভাবে একটার পর একটা করে আমি তারগুলোকে ভালো করে গুছিয়ে নিলাম। এবার এই তারগুলোকে আমি এই আয়রনের উপরে রাখলাম, রেখে এইরকম একটা ক্লিপের সাহায্যে আমি আয়রনের তারগুলো ভালো করে গুটিয়ে আটকে দিলাম হ্যান্ডেলের সাথে। দেখুন একদম পুরোপুরি গোছানো আমার হয়ে গেছে। এবার এই আয়রনটাকে নিয়ে আমরা যেখানে খুশি রেখে দিতে পারবো, আর একদম আমাদের ঘরটা গোছানো থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।